তো আমরা এই মুহূর্তে লাইভে আসার মূল কারণটা হচ্ছে আপনাদের ভালোবাসার channel R J Tuhin official, এই চ্যানেলে প্রায় এক লাখ সাবস্ক্রাইব হতে আর কিছু বাকি আছে। তো যারা যারা এখন পর্যন্ত ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে আপনারা ওই এক লাখ সাবস্ক্রাইব হতে আপনারা সহযোগিতা করেন প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে আমার সাথে জয়েন করেছেন। দেখতে পাচ্ছি অনেকেই আমাদের সাথে মানে জয়েন করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এক লাখ সাবস্ক্রাইব হতে আর কিছু বাকি আছে, আশা করব আপনাদের ভালোবাসায় কিছুক্ষণের মধ্যে আমাদের হ্যালো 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 হ্যালো। তো আশা করছি আমার আওয়াজ আসছে নাকি? সবাই দয়া করে আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব কিছু বাকি আছে, আপনারা ওই কিছু বাকিগুলা পূরণ করে দিবেন, যে কিছুক্ষণের মধ্যে যেন আমরা এক লাখ সাবস্ক্রাইব দেখতে পারি আপনাদের মাধ্যমে। দয়া করে এই কাজটি করেন প্লিজ। এই মুহূর্তে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব আছে এখন পর্যন্ত আমাদের এখানে সাবস্ক্রাইব আছে নাইনটি নাইন নিরানব্বই হাজার নয়শো চৌষট্টি জন আমাদের সাবস্ক্রাইব আছেন। আশা করব আপনাদের ভালোবাসা ভালোবাসার টানে কিছুক্ষণের মধ্যেই বা আজকের মধ্যেই আমাদের এক লাখ সাবস্ক্রাইব আপনাদের সামনে আসতে যাচ্ছে। যদি আপনারা একটু সাপোর্ট করেন, পাশে থাকেন, ভিডিওটা শেয়ার দেন, তাহলে আশা করবো কিছুক্ষণের মধ্যেই আমাদের ওই চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইব আমরা দেখতে পারবো। তো এই মুহূর্তে যারা যারা আমার সাথে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখতে পাচ্ছেন আমাদের ওই Green of Medina যে চ্যানেলটা ছিল, এটা এখন Rj Tuhin Official হওয়াতে আমাদের সাবস্ক্রাইব দ্রুত বাড়তেছিল। তো বাড়তে বাড়তে দেখা যাচ্ছে প্রায় এক লাখ কাছাকাছি আমাদের সাবস্ক্রাইব হয়ে হতে চলছে। তো আশা করছি আপনাদের শেয়ারের মাধ্যমে কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাবো এক লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তো দয়া করে আপনারা ভিডিওটি শেয়ার দেন এবং এক লাখ সাবস্ক্রাইব হতে আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন অবশ্যই। তো সবাই আশা করছি যারা যে যেখান থেকে আমাদের লাইভ দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে যেহেতু আপনারা আমার সাথে আছেন। আর প্রায় দেখতে দেখতে দুই বছর হয়ে যাচ্ছে আমাদের এই চ্যানেলটা, এই কারণে হয়তোবা এক লাখ সাবস্ক্রাইব করতে আমরা মানে সক্ষম হয়েছি। আমাদের এখানে সাবস্ক্রাইব আছে নিরানব্বই হাজার নয়শো চৌষট্টি। তো আশা করবো কিছুক্ষণের মধ্যেই আমাদের এটা এক লাখ সাবস্ক্রাইব হতে চলছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে আমার সাথে জয়েন হয়েছেন, যারা উপরে আছেন, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা ওয়াচ করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলটা Rj Tuhin Official খুব দ্রুতই আপনাদের ভালোবাসার কাছে পৌঁছতে পেরেছে, আপনাদের মনের কাছে পৌঁছতে পেরেছে, আপনাদের ভালোবাসার চ্যানেল হতে পেরেছে। সেই কারণে হয়তো বা এই চ্যানেলটা এক লাখ সাবস্ক্রাইব হতে সক্ষম হয়েছে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিও ওয়াচ করেছেন এবং কন্টিনিউ কন্টিনিউ করতেছেন, সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যদি ভিডিওটা বেশি বেশি শেয়ার দেন তাহলে কিছুক্ষণের মধ্যে আমাদের এক লক্ষ সাবস্ক্রাইব হতে আমরা সক্ষম হব। ধন্যবাদ। আমার আওয়াজ আসছে কিনা একটু কাইন্ডলি কষ্ট করে যদি জানাতেন তাহলে ভালো হতো। দেখতে পাচ্ছেন আমাদের এক লাখ সাবস্ক্রাইব হতে আর কিছু বাকি আছে। আশা করবো আপনাদের ভালোবাসার কারণে আমরা এটা পূর্ণ করতে সক্ষম হব।